আজকে বানাবো ইনস্ট্যান্ট ঢোকলা রেসিপি। তো পুরো প্যাকেটটা কেটে পুরোটাই একসঙ্গে দিয়ে দিলাম একটা বড় বাটির মধ্যে। এবার দু চামচের মতো এখানে সয়াবিন অয়েল দিয়ে দিলাম। তারপরে অল্প অল্প করে জল মিশিয়ে এই পাউডারটাকে ঠিক এইভাবে লিকুইড বানিয়ে নিতে হবে। তবে আমার এখানে জল একটু বেশি পড়ে গেছিলো, তাই একটু বেশি লিকুইড হয়ে গেছিলো। আপনারা যখন বানাবেন জলটা কিন্তু আরেকটু কম দিতে হবে। এরপর গ্যাস অন করে একটা ডেচকির মধ্যে জল গরম করার জন্য রেখে দিয়েছিলাম। এর মধ্যে এবার ওই ইনস্ট্যান্ট ঢোকলার ব্যাটারটা দিয়ে দিলাম। ঠিক কেক যেভাবে বানায় ওইভাবে সেদ্ধ করে নিতে হবে। এখানে জল বেশি পড়ে যাওয়ার জন্য আমার চল্লিশ মিনিট টাইম লেগেছিলো, নাহলে কুড়ি থেকে পঁচিশ মিনিটে এটা হয়ে যাবে। তো ফাইনালি ধোকলাটা রেডি হয়ে গেছে, ছুরিটা একদম পরিষ্কার এসেছে। এবার মিষ্টি রসের শিরাটা বানিয়ে নেব। তার জন্য তেল দিয়ে সর্ষে দিলাম, কারি পাতা দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন আর দু চামচের মতো চিনি দিয়ে দিলাম। প্রয়োজন হলে আর একটু বেশি দেওয়া যেতে পারে। আর দিয়ে দিলাম লেবুর রস। তো মিষ্টির রসটা দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে ধোকলাটাকে একটা প্লেটের মধ্যে এইভাবে উল্টে নিতে হবে। এবার ধোকলাটা পিস পিস করে কেটে নেব ছুরির সাহায্যে। ধোকলাটা কিন্তু খুবই সফট হয়েছিল আর খেতে কিন্তু টেস্টি ছিল। আর ধোকলাটা এমনি খেলে মিষ্টি লাগতো, তো মিষ্টির রসটাতে একটু কম মিষ্টি দিলেও হবে। তো মিষ্টির রসটা লাস্টে ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপরে ধোকলাটা খাওয়ার জন্য পরিবেশন করে দিলাম।